এখন যেমন ফিলিস্তিনে বাইতুল আকসা নিয়ে যুদ্ধের দামামা বাজছে, আপনাকে বুঝতে হবে ফিলিস্তিনের বাইতুল আকসা, মসজিদে নববী, বাইতুল্লাহ শরীফ, তিনোটা মসজিদ আঙ্গাঙ্গিভাবে জড়িত। এগুলি ইসলামের শাইর, ইসলামের দম্ভ নিদর্শন। প্রথমত বাইতুল্লাহ। এখন যদি ধরেন আমেরিকা, পশ্চিমারা, ইসরায়েল সবাই মিলে তারা ঘোষণা দেয় যে আমরা কাবা শরীফ দখল করব, পৃথিবীর সামান্য ইমানওয়ালা মুসলমান কি বসে থাকবে? কি মনে হয় আপনাদের কাছে? সামান্য ইমানওয়ালা, যে নামাজ পড়ে না, তার তো দুর্বল ইমান, কথা ঠিক আছে না? যে একেবারে নামাজ কালাম পড়ে না, সুদ ঘুষ খায়, তার ইমানটা কি একেবারে ক্ষীণ দুর্বল ইমান। এই লোকটাও পর্যন্ত সে বসে থাকতে পারবে না যে আমার শাইর, আমার নিদর্শন, আমার স্তম্ভ খুঁটি শেষ হয়ে যাইতেছে, আমার বেসিস এটাই যদি না থাকে তাহলে আমরা মুসলমানের পরিচয় দিয়ে তো কোনো লাভ নাই। তো বাইতুল আকসা হচ্ছে আমাদের একটা বেসিস, স্তম্ভ, শাইর। এই শাইরটাকে দখল করার জন্য ইহুদিরা পঁচাত্তর বছর আগে পরিকল্পনা করছে। পঁচাত্তর বছর আগে পরিকল্পনা করে পশ্চিমারা, ব্রিটিশরা তাদেরকে ফিলিস্তিনে পুনর্বাসন করছে। যেমন রোহিঙ্গাদেরকে আমাদের দেশে ঢুকাইছে, এরকম রোহিঙ্গাদের মতো ইসরায়েলিদেরকেও পঁচাত্তর বছর আগে ঢুকিয়েছিল ফিলিস্তিনে। তো ঢুকানোর পরে পশ্চিমারা তাদেরকে অস্ত্র দিল, প্রশিক্ষণ দিল, শিক্ষা ব্যবস্থা দিল, আধুনিকায়ন দিয়ে তাদেরকে প্রশিক্ষিত করল। তারা ধীরে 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 ফিলিস্তিনিদের জায়গা দখল করতে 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 নিতে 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 বিরাট অংশ তারা নিয়ে চলে গেল। নিয়ে একটা রাষ্ট্র ঘোষণা করল। এই রাষ্ট্রটাকে স্বীকৃতি দিল পশ্চিমারা। সবাই মিলে একটা রাষ্ট্র ঘোষণা দিয়ে দিল যে হ্যাঁ, এটা একটা রাষ্ট্র, স্বীকৃতি দিয়ে দিল। এটা একটা দেশ, স্বীকৃতি দিয়ে দিল। তারা ফিলিস্তিনকে স্বাধীন না বানায় ইসরায়েলকে স্বাধীন করে দিল। এখন ফিলিস্তিনিরা তারা তাদের ভূমি এবং বাইতুল আকসা দুইটাকে কেন্দ্র করে তারা ইসরায়েলের সাথে দিনের পর দিন দিনের পর দিন ঝগড়া, বিবাদ, যুদ্ধ বিগ্রহতে লিপ্ত হতে লাগলো।
কিন্তু ফিলিস্তিনিদেরকে পশ্চিমারা টাকাও দেয় নাই, অর্থও দেয় নাই, বিত্ত দেয় নাই, সহযোগিতাও করে নাই। এখন আমার প্রশ্ন, যদি মানবতার কথা বলে তাহলে ফিলিস্তিনিরাও তাদের কাছ থেকে মানবতা আশা করে, কথা ঠিক আছে না? তার মূলত মানবতা না, মূলত হচ্ছে মসজিদে আকসা দখল করা। ওরা বলে ইসরায়েলিদের এদেশে বসবাসের অধিকার আছে, তাদের রাষ্ট্রের অধিকার আছে। তো ইসরায়েলিদের যদি রাষ্ট্রের অধিকার থাকে তাহলে ফিলিস্তিনেরও রাষ্ট্রের অধিকার আছে। ফিলিস্তিনের রাষ্ট্রের অধিকার তারা দেয় না, বরং ফিলিস্তিনিদেরকে হত্যা করে। তাদের মূল মূল নকশা হচ্ছে বাইতুল আকসা দখল করা। সেই কাজে তারা সাকসেস হয়ে বাইতুল আকসা তাদের নিয়ন্ত্রণে নিয়ে গেছে। এখন বাইতুল আকসায় ঢুকতে হলে আপনাকে তাদের অনুমতি লাগবে, নামাজ পড়তে হলেও তাদের অনুমতি লাগবে। ইচ্ছা হলে তারা তালা খুলবে, না হলে বন্ধ করে দিবে। কত বড় পরাধীনতা আমাদের জীবনে চলে আসছে, বুঝতে পারছেন? এটা হচ্ছে বর্তমান বাইতুল আকসার অবস্থা। প্রিয় উপস্থিতি, আমি সাহাবীদের দিকে চলে যাই। তাবুকের যুদ্ধের দামামা বেজে গেল। এক লক্ষ কাফের সৈন্য নিয়ে রোমানরা মদিনার দিকে ধেয়ে আসতেছে। এক লক্ষ সৈন্য নিয়ে মদিনা ধ্বংস করে দেওয়ার জন্য তারা রওনা হয়ে গেছে। এই সংবাদ শোনার পরে নবীজি তিরিশ হাজার সাহাবী নিয়ে মদিনার থেকে বের হলেন। যেতে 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 তাবুক পর্যন্ত গেলেন। কাফেররা প্রিয় নবীজির আগমন বার্তা শুনে তারা পালিয়ে চলে গেল, তারা যুদ্ধ করল না। আল্লাহর নবী এই তাবুকে যাওয়ার সময় নবীজি সাহাবীদেরকে বললেন, সাহাবীরা তোমরা তোমাদের মতো রওনা দাও। নবীজির রিজার্ভ কোনো সৈন্য ছিল না, নিয়মিত কোনো বাহিনী ছিল না। আমাদের যেমন এখন পুলিশ আছে, র্যাব আছে, বিজিবি আছে, সেনাবাহিনী আছে, এগুলো হচ্ছে নিয়মিত বাহিনী আমাদের। আমরা এদেরকে অর্থবিত্ত টাকা পয়সা দিয়ে পালি, কথা ঠিক আছে না? আমরা তাদেরকে অর্থবিত্ত টাকা পয়সা দিয়ে কি পালি? কেন? নিরাপদ করে আনেন, সেখান থেকে অংশ, একটা পণ্য কিনে আনেন, সেখান থেকে একটা অংশ, এই এখান থেকে ভ্যাট ভ্যাট অংশ, ট্যাক্স কেটে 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 আমাদের নিয়মিত বাহিনী police, RAB, C I D, D B, B G B, সেনাবাহিনী, আনসার, এদেরকে আমরা পালি আমাদের নিরাপত্তার জন্য। কথা কোন ঠিক কিনা? আমাদের নিরাপত্তার জন্য। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এরা আমাদের নিরাপত্তা দিবে তো উল্টা কথা, নিরাপত্তা চাইতে এসে আবার পয়সা চায়।
কি কথা কন না কেন, জোরে বলেন। কি চায়? পয়সা চায়। বলে টাকা দাও, তোমার মামলা নিব। কি এক আশ্চর্য দেশে বাস করি, কি এক আশ্চর্য দেশে বাস করি। এটা মানুষ দেশ নাকি আমি বুঝি না মাঝে মধ্যে। আমাদের আঠারো কোটি মানুষের শ্রমের টাকা, এই টাকা দিয়ে তাদেরকে আমরা পালি, তাদের বেতন চলে, সংসার চলে, ভাতা চলে, চাল চলে, ডাল চলে। আবার মামলা দিতে গেলে, মামলা চালাইতে গেলে তাদের পয়সা দিতে হবে। এটা আশ্চর্য না? কত বড় খেয়ানত, আপনি একটু চিন্তা করেন। প্রিয় উপস্থিতি হাজিরিন, নবীজির এরকম কোন নিয়মিত বাহিনী ছিল না, কোন নিয়মিত বাহিনী ছিল না। নবীজি বলতেন, তোমরা কারা যুদ্ধ করতে যাবা আসো। তখনকার দিনে প্রত্যেক ফ্যামিলির মানুষ যোদ্ধা ছিল, প্রত্যেক ফ্যামিলির মানুষ তারা যোদ্ধা ছিল। যুদ্ধবিদ্যায় তারা নিজেরা ট্রেনিং দিত, নিজেরা যুদ্ধবিদ্যায় তারা ট্রেনিং দিত। যুদ্ধ কেমনে করবে প্রত্যেক ফ্যামিলির বাচ্চা থেকে শুরু করে একবারে বৃদ্ধ মহিলা থেকে শুরু করে সবাই যুদ্ধ করত। ওই জমানার মহিলারও যোদ্ধা ছিল। তো খুব মনোযোগ দিবেন। আল্লাহ নবী ঘোষণা দিলেন, তোমরা কারা যুদ্ধে যাবা রওনা দাও। তিরিশ হাজার সাহাবী যুদ্ধের জন্য প্রস্তুতি নিলেন। একজন দুইজন সাহাবী না, তিরিশ হাজার সাহাবী যুদ্ধের জন্য রওনা দিয়ে চলে গেলেন। নবীর একজন সাহাবী ছিলেন, তার নাম সালাবা। সালাবা ছিল আনসারি সাহাবী, আর সালাবার একজন মুহাজির ভাই ছিল, যারা মক্কা থেকে মদিনায় হিজরত করে গিয়েছিল, তাদেরকে মুহাজির সাহাবী বলা হতো। এই মুহাজির সাহাবী, আনসারি সাহাবীরা মুহাজিরদেরকে জায়গা দিল। কারো যদি এক বিঘা জমি থাকে তাহলে আধা বিঘা জমি আনসারি মুহাজিরকে দিয়ে দিল। কারো দুইটা ঘর থাকলে একটা ঘর দিয়ে দিল। এইভাবে ভাই হয়ে গেল তারা দিনী ভাই। এমন ভাবে নবীজি ভাই বানিয়ে দিলেন, মুহাজির এবং আনসারদের মতো ভ্রাতৃত্ব বন্ধন করে দিলেন, ভাইয়ের মতো করে দিলেন, একেবারে সম্পদ মিরাজ ভাগ করে অর্ধবর্তী করে দিয়ে দিলেন। যেমন আপন ভাই আপন ভাই যেমন বাবার সম্পত্তি পায়, ওই রকম আল্লাহর নবীজি সম্পদ ভাগাভাগি করে দিলেন। আর আনসারীরাও নির্বাক্যে আল্লাহর নবীর কথা শুনে মুহাজিরদেরকে সাহায্য করলেন। একবার জোরে বলা যাবে কি মারহাবা? আর এখনকার সময় এসে টাকা হাওলা তো দিতে চায় না, কি কথা ঠিক আছে না? টাকা হাওলা তো দিতে চায় না, কেমনে দিবে? দিলে ছয় মাসে, এক বছরে, তিন বছরে ফেরত পাওয়া যায় না। আপনি টাকা দিলে মনে হয় যে আপনি নিজে বিপদগ্রস্ত হয়েছেন। টাকা তো পাওয়া দূরের কথা, আপনার জুতা শেষ হবে, সম্পর্ক নষ্ট হবে, জবান শেষ হবে, গালিগালাজ করা লাগবে, ঝগড়া করা লাগবে।
মনে হবে যে আপনি টাকা দিয়ে উল্টে পাপ করে ফেলছেন, বিরাট অন্যায় করে ফেলছেন আপনি। তো সিচুয়েশন এরকম হয়েছে। তো সিচুয়েশন এরকম হওয়ার কারণে আমাদের দেশে কিস্তির দোকান খুলছে এনজিও। তারা বলতেছে তোমরা আসো, টাকা নিয়ে যাও, নিয়ে যাও, কিন্তু টাকা নেবে এক লাখ, লাভ দিবা কত? কত দিবা? দশ পার্সেন্ট দাও। এক লাখে দুই হাজার টাকা, পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা লাভ দিয়ে যাবা, এই শর্তে টাকা নাও। আর যদি না দিতে পারো তাহলে জমিন নিয়ে আসবো, নাহলে গরু বিক্রি করে নিয়ে আসবো, নাহলে ঘর বেচে নিয়ে আসবো। মানুষ বিপদে পড়ে টাকা আনে, আবার বিপদে পড়ে ঠিকই লাভের টাকা ফেরত দেয়, কিন্তু কর্জে হাসান আনলে ওই টাকা ফেরত দিবার চায় না, নিজের মনে করে খালি ঘুরায়। আমাদের মুসলমানের চরিত্র চেঞ্জ হওয়ার কারণে আমরা বিপদগ্রস্ত হয়েছি। কি কথা ঠিক আছে না নেই? আল্লাহ রসুল এমন চরিত্র শিক্ষা দিয়ে গেলেন, আমরা সেটা নিতে পারি নাই। আল্লাহ ক্ষমা করতে ভালোবাসে, আর আমরা ক্ষমা চাইতে ভালোবাসি। যারা দোয়া করে না, দোয়া মানে না, ওরাই হলো সমাজের ইসলামের সবচাইতে নিকৃষ্ট দল। আসতে বলেন, জোরে বলেন, জোরে। যারা দোয়া করে না, দোয়া মানে না, ওরা ইসলামের নিকৃষ্ট জামাত। কথা কন না কেন? ওরা ইসলামের নিকৃষ্ট দল, নিকৃষ্ট দল। ওরা অরিজিনাল বেদাতি। কথা কন, জোরে বলেন। ওরা অরিজিনাল বেদাতি, জোরে বলেন। ওরা অরিজিনাল, ওরা অরিজিনাল, ওরা ব্রিটিশদের তৈরি। কাদের তৈরি? ব্রিটিশদের তৈরি। বলে হুজুর ব্রিটিশরা কাদেরকে তৈরি করলো? এই যে আজকে আরব বিশ্বর আমির যারা ইসরায়েলের বিপক্ষে, আমেরিকার বিরুদ্ধে কথা বলে না, কি কথা কন না কেন? আরবের আমিররা আমেরিকার বিরুদ্ধে কথা বলে না, পশ্চিমাদের বিরুদ্ধে কথা বলে না, ফিলিস্তিনিদের পক্ষে মাথা লাড়া দেয় না, কারণ আরবের যত আমির আছে সব আমেরিকার তৈরি। কি কথা কন না কেন? এই কথা অনেকে বলে না। বাদশা সৌদ আমেরিকার তৈরি, ব্রিটিশদের তৈরি। বাদশা সৌদের আত্মীয় ছিল মোহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নজদি, আমরা যাদেরকে ওয়াহাবি বলি। কথা কন না কেন? হ্যাঁ, বুঝে যাবেন ইতিহাস। আমরা যাদেরকে ওয়াহাবি বলি, মোহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নজদি, এই আব্দুল ওয়াহাব নজদির ভগ্নিপতি ছিল বাদশা সৌদ। ব্রিটিশরা প্রথম বিশ্বযুদ্ধের পরে এই বাদশা সৌদরে আমদানি কইরা উসমানী খেলাফত থেকে আরব বিশ্বরে আলাদা কইরা অস্ত্র শস্ত্র দিয়া এই ডাকাত মোহাম্মদ ইবনে এই আব্দুল বাদশা সৌদ ছিল ডাকাত সর্দার, মরুভূমিতে ডাকাতি করত। আমাদের দেশের কালু ডাকাত, লংটু ডাকাত, সংটু ডাকাত, পংটু ডাকাত, এরকম ডাকাত ছিল না আগে? ওইরকম বাদশা সৌদ ছিল ডাকাত।
এই ডাকাতরে অস্ত্র শস্ত্র দিয়া ব্রিটিশরা তাকে মধ্যপ্রাচ্যে প্রতিষ্ঠিত কইরা আরব তার দখলে দিয়ে দিল। তার নামে নাম হলো সৌদি আরাবিয়া। আরাবিয়া সৌদি ছিল না, সৌদি কখনো আরাবিয়া ছিল না। আবার বলি, আরাবিয়া সৌদি ছিল না, সৌদি কখনো আরাবিয়া ছিল না। আরাবিয়া ছিল জাজিরাতুল আরব। জোরে বলেন, জাজিরাতুল আরব। জাজিরাতুল আরব ছিল এক। Kuwait, Qatar, Dubai, Bahrain, Saudi Arab সব এক ছিল, এক কাতারে ছিল। জর্দান, মিশিয়া, সিরিয়া, সিরিয়া, আপনি একটু বুঝেন তো, Yemen, Oman, Qatar, Dubai, Iraq, Yemen, Kuwait, মিশর, জর্দান, সৌদি আরব, ফিলিস্তিন, সব যদি এক স্টেট থাকতো, একটা দেশ থাকতো জাজিরাতুল আরব, প্রদেশ থাকতো ইরাক, প্রদেশ থাকতো ইয়ামান, প্রদেশ থাকতো আপনার ওই নজ, প্রদেশ থাকতো মক্কা, প্রদেশ থাকতো মদিনা, প্রদেশ থাকতো আপনার কুয়েত, প্রদেশ থাকতো কাতার, প্রদেশ থাকতো সিরিয়া, প্রদেশ থাকতো হিমস, প্রদেশ থাকতো লেবানন, প্রদেশ থাকতো লিবিয়া, প্রদেশ থাকতো মিশর। এরকম যদি প্রদেশে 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 ইউনিটে ভাগ থাকতো, আর একটা দেশে থাকতো, একটা নেতৃত্ব থাকতো, পশ্চিমা কেন, ইসরায়েল কেন, পৃথিবীর সমস্ত কাফেররা মিলেও মুসলমানের চুল লড়াইতে পারতো না। দোষ কি আমাদের না নজদিদের? আমাদের দোষ না তো। ইসলামকে ধ্বংস করার মূল কারিগর হলো মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নজদি। এই নজদি আরবটাকে ভাগ করছে, ছোট ছোট দেশে পরিণত করে দিছে। সাচ্চা ইতিহাস শুনাই দিলাম আজকে, পরিষ্কার কথা। আরবের ছোট ছোট অঞ্চলে প্রভেদ ভাগ করে দিয়েছে, মুসলিম খেলাফত থেকে উচ্ছেদ করে দিয়েছে, শেষ করে ভেঙ্গে চুরমার করে দিয়ে খণ্ড বিখণ্ড করে দিয়েছে। প্রিয় উপস্থিতি হাজিরিন, খুব মনোযোগ দিবেন। তারপরেই আমেরিকান, এই তারপরে আপনার মধ্যপ্রাচ্য কি বলে ব্রিটিশরা ইহুদিদেরকে ইসরায়েলে এনে ফিলিস্তিনের জায়গা করে দিয়ে বসতি করায় দিয়া, এরপরে আজকে ফিলিস্তিনিদেরকে বছরের পর বছর ধরে মারতেছে। এখন বাংলাদেশে রোহিঙ্গারা ঢুকছে। যদি মনে করেন যে রোহিঙ্গাদেরকে কোনো একটা দেশ অনেক অর্থ, বিত্ত, অস্ত্র শস্ত্র, ট্যানিং টুনিং দিয়ে আমাদের বিরুদ্ধে লেলায় দেয়, কি পরিস্থিতি হবে আমাদের দেশে বলেন তো?
কি পরিস্থিতি হবে আপনি খালি বুঝেন। যুদ্ধ করবেন না কৃষিকাজ কাম করবেন, যুদ্ধ করবেন না ব্যবসা করবেন, যুদ্ধ করবেন না সংসার করবেন, যুদ্ধ করবেন দেশ সামলাবেন না অর্থনীতি চাঙ্গা করবেন। কি পরিস্থিতি আমাদের দেশে হবে বলেন তো? এমনি দেশের অর্থনীতি ভঙ্গুর অবস্থা। তো ফিলিস্তিনের এরকম অর্থনৈতিকভাবে স্বাবলম্বী ছিল না, তাদের বিরুদ্ধে একটা জনগোষ্ঠীকে লেলাই দিল। পঁচাত্তর বছর ধরে মারতে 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 সর্বশেষ গাজা, সর্বশেষ গাজা। এই গাজাটাকে আমি তোমাদের মাহফিল শেষ করে ফোন দিতেছি। সর্বশেষ গাজা, এই গাজার দুইশো কোটি মুসলমানের ভিতরে গাজার একটা ছোট্ট অংশ, পঞ্চাশ কিলোমিটার লম্বা, চল্লিশ কিলোমিটার প্রস্থ, এরকম ছোট্ট একটা জনপদ। এই ছোট্ট জনপদের কিছু লক্ষ লক্ষ কয়েক লক্ষ মানুষ আল কুদসের জন্য, বাইতুল আকসার জন্য জীবনের শেষ সম্বল দিয়ে যুদ্ধ করছে। একসাথে বলবেন আল্লাহু আকবার। না, জোরে বলেন। তাহলে দুইশো কোটি মুসলমানের ভিতরে এক টুকরো মুসলিম, কি কথা কন না কেন, বুঝেন নাই মনে হয়? দুইশো কোটি মুসলমানদের ভিতরে এক টুকরো মুসলমান, মাত্র একটা খণ্ড জমি, যারা এখনো সাহাবীদের তরিকা ধরে রাখছে। কথা কন না কেন, ঠিক কিনা? সাহাবীদের তরিকা ধরে রাখছে, যার সুবাদে, যার কারণে আজকে প্যালেস্টাইনের ফিলিস্তিনের মুসলমানরা বাইতুল আকসা আমাদের হাত ছাড়া হয়ে গেল। বাইতুল আকসা আমাদের কি হয়ে গেল? হাত ছাড়া হয়ে গেল। যার কারণে বাইতুল আকসা আমাদের হাত ছাড়া হয়ে গেল। আজ বিশ্ব রাজনৈতিক পলিসি বাইতুল আকসা আমাদের হাত ছাড়া আজ। তবে হ্যাঁ, শুনে রাখেন, শুনে রাখেন, ইসরায়েলের বয়স বেশি দিন আর নাই, এটাও জেনে রাখবেন। হযরত সাইয়্যিদুনা উযাইর আলাইহিস সালামের জমানায় বখতে নসর বাইতুল আকসা হামলা করে লক্ষ লক্ষ ফিলিস্তিনিদেরকে হত্যা করেছিল। বাইতুল আকসা ফিলিস্তিনি একটা বাড়ি ঘর সে রাখে না, সব আগুন দিয়ে পুড়িয়ে ফেলেছিল। সদ্য ভূমিষ্ঠ হওয়া সন্তান থেকে একেবারে নুব্জ বৃদ্ধ পর্যন্ত সে হত্যা করেছিল। একজন মানুষ জীবিত রাখছিল না, একটা মানুষও বখতে নসর জিন্দা রাখছিল না। আল্লাহ উজাইরকে বলেন, উজাইর, বাইতুল আকসা একবার দেখে আসো।
সাইয়্যিদুনা উযাইর আলাইহিস সালাম বাইতুল আকসা দেখার জন্য এসে দেখলেন, হায়, একেবারে বিরাট বড় বিরান ভূমি হয়ে পড়ে আছে। মুসলমানের গোশতগুলি, মানুষের গোশতগুলি শিয়াল কুকুরে কামড়ায় কামড়ায় ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। আল্লাহর নিয়ামত প্রাপ্ত বান্দা চার শ্রেণী। এক নম্বরে নবীরা, দুই নম্বরে সিদ্দিকগণ, তিন নম্বরে শহীদগণ, চার নম্বরে সালিহিন নেককারগণ। সালিহিন, সোহাদা, সিদ্দিকিন, নবীরা। আমরা তো কোনোদিন নবী হতে পারবো না, সিদ্দিক তো সাহাবীদের তবকা ছিল। আহা, আমরা তো শহীদ হতে পারবো, সালিহিনদের অন্তর্ভুক্ত হতে পারবো, আমরা শহীদদের অন্তর্ভুক্ত হতে পারবো। বর্তমান পৃথিবীতে যদি আপনি শহীদদের মতো শ্রেষ্ঠ শহীদ দেখতে চান, তাহলে গাজার মুসলমানদের দিকে তাকাইলে দেখবেন এরা বর্তমান জমানার শ্রেষ্ঠ মুসলমান, শ্রেষ্ঠ শহীদ। কথা কন না কেন, ঠিক কিনা? শ্রেষ্ঠ মুসলমান, শ্রেষ্ঠ শহীদ এরা বর্তমান জমানাতে। কারণ এরা যদি কাফেরের কাছে মাথা নত করত, ইসরায়েলের কাছে মাথা নত করে বলতো, ইসরায়েল তুমি যা বলো আমরা তাই মানি, তাহলে ওদের জনপদ কিন্তু একবারে স্বর্ণ দিয়ে বাধাই করা থাকতো, ওদের দামি দামি গাড়ি থাকতো, রেঞ্জ রোভার গাড়ি থাকতো, ওরা সুন্দর জীবন ব্যবস্থা পাইতো, সারা ইসরায়েল ঘুরিয়ে সারা ইউরোপ আমেরিকা এরা ঘুরতে পারতো। কারণ ইসরায়েলের ভিসা দিয়ে যে কোনো সময় ইউরোপে আমেরিকায় ঢুকা যায়। কি কথা কন না কেন? ওরা যে কোনো সময় আমেরিকা আসতে পারতো, ইউরোপ আসতে পারতো, কিন্তু তারা এই সুযোগ সুবিধাকে লাথি মেরে দিয়ে, তারা তাদের স্বর্ণের পালংকে লাথি মেরে দিয়ে, তারা তাদের এই সুন্দর জীবনযাত্রাকে লাথি মেরে দিয়ে বাইতুল আকসার জন্য জীবনের শেষ রক্ত দিয়ে তারা যুদ্ধ করলো, এখনো করে যাচ্ছে, আগামীতেও করবে। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে শ্রেষ্ঠ মুসলিম, আল্লাহু আকবার, ইয়া রাসূল,
আহলে সুন্নাত ওয়াল জামাত, ফিলিস্তিন ফিলিস্তিন,
জিন্দাবাদ জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ।
ফিলিস্তিন ফিলিস্তিন। আল্লাহ ফিলিস্তিনকে স্বাধীন করে দিক, বলে না আমিন। স্বাধীন হবে, ইসরায়েল ধ্বংস হবে, এটা সত্য। স্বাধীন হবে, ইসরায়েল ধ্বংস হবে, এটা আল্লাহর ওয়াদা, আমাদের ওয়াদা না, আল্লাহর ওয়াদা। তবে এখনকার এই পরিণতি আরবের আমিরদের বেঈমানি। কথা কন জোরে বলেন, আরবদের আমিরদের বেঈমানি। এরা আবার আমরার দেশে আট টাকার তারাবির জন্য পাগল হয়ে গেছে। কয় টাকার তারাবির লেগে পাগল হয়েছে দেখছেন নি? এরা ইসরায়েল বা ফিলিস্তিন বাঁচাইতে পারে না, এরা আট টাকার তারাবি নিয়ে আমরা দেশে ইয়া হাজার হাজার কোটি টাকা খরচা করে, শত শত কোটি ডলার আমাদের দেশে পাঠায়, ভারতে পাঠায়, পাকিস্তানে পাঠায় আট টাকার তারাবি বানানোর জন্য।
বুকে হাত বেঁধে নামাজ পড়ানোর জন্য। অথচ ফিলিস্তিন বাঁচানোর জন্য তাদের অর্থ যায় না। কি কথা কন না কেন? হ্যাঁ, অর্থ তাদের এই কারণে খরচা হবে না। ওরা আইসা আমাদের দেশে ভেজাল বাঁধানোর জন্য। আমরা কারো মাধ্যম দিয়ে দেশে ইসলাম পাই নাই। আমরা ইসলাম পেয়েছি শাহজালাল ইয়ামানি মুজাররিদের মাধ্যম দিয়া, কুতুবউদ্দিন কাকির মাধ্যম দিয়া, নিজামুদ্দিন আউলিয়ার মাধ্যম দিয়া, খাজা বাবা আজমিরের মাধ্যম দিয়া। আমরা উলুমুল হাদিস পেয়েছি হযরত আব্দুল হক মুহাদ্দিস দেহলভির মাধ্যম দিয়া, শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভির মাধ্যম দিয়া, শাহ আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভির মাধ্যম দিয়া, শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভির মাধ্যম দিয়া। অতএব ওনাদের দেওয়া ইসলাম, ওনাদের দেওয়া দিক, ওনাদের দেওয়া নির্দেশনা, ওনাদের দেওয়া কালেমা, ওনাদের দেওয়া আকীদা, ওনাদের দেওয়া পথ আমরা মেনে চলবো। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ আমাদের সঠিক বুঝদান করুন, বলেন আমিন।